যোগ্য চাকরি প্রার্থীরা যারা পড়াশুনো করবে তারা বঞ্চিত হবে আর টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি করবে এই জিনিস চলতে পারে I don't know if you can't get it. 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 I don't get it. I don't know if you can't get it. I don't get it. I don't know if you can i do not know if i do not know if you can do you can not get it i do not know দীর্ঘ লড়াই সংগ্রাম করে পিএসসির কাছ থেকে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে আন্দোলনের ফলে ফুড সাপ্লাইয়ের ইন্সপেক্টর পদে নোটিফিকেশন হয়েছিল এই নোটিফিকেশনের পর দীর্ঘদিন আমরা দাবি করেছিলাম পরীক্ষা নিতে হবে গত ১৬ এবং সতেরোই মার্চ পরীক্ষা হয়েছে দেখা যাচ্ছে যে ছটা শিফটের পরীক্ষায় সব প্রশ্ন ফাঁস হয়েছে এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে ধারাবাহিক লড়াই আমাদের চলেছে যে দু সাল থেকে যে দুর্নীতি হচ্ছে এখনও দুর্নীতির আকড়া হয়েছে নতুন চেয়ারপার্সনের সেন সেখানেও এই দুর্নীতি চলছে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই যে যোগ্য যারা করবে চাকরি প্রার্থীরা তারা বঞ্চিত হবে আর টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি করবে এই জিনিস চলতে পারে না এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে পিএসসি কে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে যোগ্য চাকরি প্রার্থীদের কোনোভাবে বঞ্চিত করা যাবে না এবং প্রয়োজনে রি এক্সাম নিতে হবে এটাই আমাদের দাবি আর তার সব তাছাড়া অনেকগুলো ক্ষেত্রে নন জয়নিং সেক্টর আছে সেগুলো দ্রুত স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে এবং আইসিডিএস প্রমোশনাল তাদের রেজাল্ট দীর্ঘদিন বেরোচ্ছে না পরীক্ষা দেবে রেজাল্ট বেরোবে না দুর্নীতি হবে এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে আমরা কোনো ছাড়ার পাত্র নই ধারাবাহিকভাবে লড়াই আমাদের চলবে ইন্দ্রজিৎ ঘোষ পিএসি দুর্নীতিমুক্ত মঞ্চে যতবার এখানে পিএসসি পরীক্ষা নেয় যতবার ফুড এসআই পরীক্ষা নেয় যতবার কোনো ক্লার্কশিপ বা যে কোনো পরীক্ষার পরেই শোনা যায় যে প্রশ্ন ফাঁস আমার কথা হচ্ছে যে প্রশ্ন ফাঁস করে কারা আজকে ইনারা এখানে বসে বসে দাদা দিদিরা লুডু খেলছেন আর ওখানে ছাত্রছাত্রীদের জীবন নিয়ে রাস্তায় অনটন চলছে এই অবিলম্বে আমি বলতে পারি যে আজকে ফুড এসআই এর যে পরীক্ষা হয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের পুরো পরীক্ষা ক্যান্সেল করতে হবে আর যদি আজকে এখানে হয়তো পঞ্চাশটা স্টুডেন্ট পাঁচশোটা স্টুডেন্ট এসছে দু হাজার স্টুডেন্ট পরবর্তীতে এর ফলাফল আরও মারাত্মক হতে চলেছে আর এতটাই মারাত্মক হতে চলেছে ছাত্রছাত্রীরা না খেয়ে রাস্তায় নামবে তখন ইনাদের স্থানটা হবে যে ইনারা কেন এরকম করে আমি বলতে পারি যে আজকে এই এই অফিসার তরফ থেকে যদি প্রশ্ন ফাঁস না হয় বিরুদ্ধে পৌঁছন চাষিগরের লোক তো প্রশ্ন ফাঁস করে না তাহলে একটা যখন সিলকাঠে প্রশ্নের অফিসারাই কাটে গিয়ে তাহলে এই অফিসাররাই এই ধরনের অফিসার দিকে জালিয়াতি যারা করবে তাদের দিকে অবিলম্বে ধরতে হবে এবং ধরে তাদের যাবজ্জীবন জেল দিতে হবে এটা আমাদের দাবি আমাদের দাবি চলছে আমার নাম চিরঞ্জিত মন্ডল আমি একজন শিক্ষক লড়াই लदाकार